লক্ষ্মীপুরে মানসিক প্রতিবন্ধীর উপর কিশোর গ্যাংয়ের হামলা, থানায় অভিযোগ। লক্ষ্মীপুর পৌর শহরের ঝুমুর এলাকায় মানসিক প্রতিবন্ধী মোহাম্মদ সুমনের উপর হামলা চালায় স্থানীয় একটি কিশোর গ্যাংলয়ের সদস্য আবির, মোহাম্মদ জিহাদ, মোহাম্মদ সাব্বির, মোহাম্মদ রুবেল, ইমনের বিরুদ্ধে অভিযোগ করেন কোরবান আলী। এতে মানসিক প্রতিবন্ধী সুমনের ৪টি দাঁত ভেঙে দেয় কিশোর গ্যাংয়ের সদস্যরা। পরে স্থানীয়রা গুরুতর আহত সুমনকে লক্ষ্মীপুর জেলা সদর হাসপাতালে ভর্তি করে দেয়। সুমন লক্ষ্মীপুর পৌরসভার ১ নং ওয়ার্ড উত্তর মজুপুর গ্রামের গনুমিয়া মেস্ত্রি বাড়ির ফয়েজ আহমদের ছেলে। এই ঘটনা ঘটে গত শুক্রবার ১ আগস্ট সন্ধ্যা 6:30 ঘটিকার দিকে লক্ষ্মীপুর পৌর শহরের ১০ নং ওয়ার্ড দক্ষিণ মজুপুর ঝুমুর এলাকার বেলালের ফলের দোকানের সামনে। এ বিষয়ে মানসিক প্রতিবন্ধী সুমনের ভাই সিএনজি চালক কোরবান আলী লক্ষ্মীপুর মডেল থানায় গত রবিবার ৩ আগস্ট ২০২৫ ইং পাঁচজনকে অভিযুক্ত করে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযুক্তরা হলেন মোহাম্মদ আবির ২০, মোহাম্মদ জিহাদ ২২, মোহাম্মদ সাব্বির ১৯, মোহাম্মদ রুবেল ২৭, মোহাম্মদ ইমন ২২। এই ঘটনায় ভুক্তভোগী পরিবারের স্বজনেরা কিশোর গ্যাংদের বিচার চেয়ে বিচারের ধারে ধারে ঘুরে বেড়াচ্ছেন। তারা ন্যায় বিচার দাবি করেন। অপরদিকে অভিযুক্তদের বক্তব্য নেওয়ার জন্য যোগাযোগের চেষ্টা করেও তাদের পাওয়া যায়নি।
শুক্রবারে 6:30টার দিকে কিছু পোলাপাইন আবির এবং সাব্বিরের নির্দেশে এরা আসি অতর্কিত বাজে জমির সামনে তারা মারধর করে তার চারটা দাঁত ফালাই দিছে। এখন তার পর আমরা শুনি এখান থেকে আসি তার ভাই সহ আমরা তার হাসপাতালে ভর্তি করেছি। হাসপাতালে তার বাদ করে দিছে। আমরা এদেরকে বহন সহ দিয়ে তারা হাসপাতালে রাখছি। আমরা জেলা প্রশাসনের কাছে এটা সুস্থ তদন্ত মনে করে আইনের ব্যবস্থা কেন এই ছেলেগুলা অনেক জায়গায় কিশোর গ্যাংয়ের সাথে এরা জড়িত, এরা বিভিন্ন কিছুর লগে জড়িত।
সুমন একজন এই প্রতিবন্ধী, মানসিক সমস্যা আছে, তারে মারধর করি।
আবির নামের আবির এবং সাব্বির এরা আওয়ামী লীগের সন্ত্রাসী। 4 আগস্টের পরে তারা হয়ে গেছে জামাতের লোক, মনে করেন না। এখন আমার ভাই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
আমার ভাই একজন মানসিক প্রতিবন্ধী সুমন, উনি থাকে লক্ষ্মীপুর ঝুমুর হলের সামনে। লক্ষ্মীপুর অর্ধেক অর্ধেক সব প্রশাসনের লোক ওনাকে চিনে, সবাই জানে ও পাগল একটা মানসিক প্রতিবন্ধী। ওকে ছাত্রলীগের পোলাপাইন আবিরের নির্দেশে এবং আবির সাব্বির হাসিম এদের নির্দেশে আমার ভাইকে মারার পরিকল্পনা করে, হত্যার পরিকল্পনা করে। কিন্তু ঝুমুর হলের আশেপাশের জনগণ দেখে ওকে চিনে, ও যে ঝুমুর হলের সামনে সাধারণ জনগণ ওকে চিনে বিধায় ওই ছেলেদেরকে ধাওয়া করে। ধাওয়া করার পরে ওরা চলে যায়। চলে যায়, ওর তিনটা চারটা দাঁত ওই জায়গায় পড়ে গেছে। তখন আমরা সদর হাসপাতাল, লক্ষ্মীপুর সদর হাসপাতাল নিয়ে আসি, ভর্তি করি এবং সদর হাসপাতালের ডাক্তারগণে ওকে বলছে ঢাকা নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমাদের সামর্থ্য নাই, আমরা ঢাকা নিয়ে যেতে পারি না, আমরা বংশ দিয়ে এই হাসপাতালে রেখেছি। বিএনপি করি, আমরা বিএনপি ফ্যামিলি। আমি একজন যুব দলের কর্মী এবং সভাপতি প্রার্থী। কী কারণে আমার ভাইকে এই হামলা করা হয়েছে, প্রশাসনের কাছে আমি এর সুষ্ঠু তদন্ত করে এর যে এই হামলাতে জড়িত ওদের মতো শাস্তি দাবি করি।
আমার ভাই একজন প্রতিবন্ধীর নাম হচ্ছে সুমন, ঝুমুর সিনেমা হলের সামনে থাকে। ওইখানে ওরা পুলিশের প্রশাসনের লোক সবাই চিনে, সাধারণ জনগণ সবাই চিনে ওইখানে। অতর্কিতভাবে শুক্রবার বিকেল 6:30টায় আওয়ামী লীগের ছাত্রলীগের সন্ত্রাসীরা অতর্কিতভাবে দেশীয় অস্ত্র নিয়ে আমার ভাইরে অত্যাচার করছে, হামলা করছে, ভীষণভাবে মারছে। এ চারটা দাঁত ফালাই দিছে, হাত ফাটাই দিছে, বইর ফাটাই দিছে, বহুত। এ এখন মৃত্যুর শয্যা আছে। সদস্য আবির, সাব্বির, এরা বহুত সন্ত্রাসী, দুই তিনটা লোক, 30 থেকে 40 জন লোকে হামলা করছে এরে। এ মানুষ একলাই ছিল। আমরা।